তোমার ঘরে গেছে যে ক্যামেরা করছিল।
তো কখন দেখেছিলেন বাবু?
দেখেছিলাম
কটার সময়?
গোসাপ, আপনার নামটা বলুন,
আমার নাম শুভ্রপ্রকাশ ঘড়ই।
জোরে বলুন।
শুভ্র
শুভ্রপ্রকাশ ঘড়ই,
এটা ঘাটাল?
ঘাটাল চাউলি ছ নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনি ঘাটাল ঘাটাল সিভিলের কাজ করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি আপনি কখন থেকে ঢুকেছেন দেখেছেন?
দুটোর সময় দুপুর।
দুটার সময়?
হ্যাঁ, দুটোর সময়।
ফোনটা একটু ধরলে হবে, ভিডিওটা করুন, ভিডিওটা
হ্যাঁ,
ফোনটা ধরে রাখো, এখানে জল
করুন, আর করে ভিডিওটা করুন, আরও আরও হবে তো।
আমাদের ছানাগুলোকে ডেকে দে তাহলে।
ওই ওরা কোথায়?
এ বাবু, ওদি ওর ক্যামেরা করবি, চলাই।
চেয়ার চেয়ারটা, হ্যাঁ ওখানে কনে আছে,
ছোটুকে পাঠিয়ে দে, ছোটুকে বল ক্যামেরা করতে হবে, চলাই না, তুই কিছু করবি নি, শুধু ধরবি, ক্যামেরা কর এটা, মানে এটা তুলাটা ক্যামেরা করবি।
আরে শোনা, এটা ধরে রাখবি, চল যা। বাবু বাবু তুই কোলে উঠ।
এই ধরছে সেই ফোনের দিকে আস্তে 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 ভালো করে আরাম হাত ধরছে।
বাঁ দিকের কনটা বুঝলেন?
সাপটা হয়ে গেছে রে, দাঁড়া না, দেখবি।
দাঁড়া না।
দেখাবো এবারে।
ভালোই বড় হয়।
হুম,
আপনি ওখানটা নিচে থেকে ভিডিও করুন, নিচে নিচে থেকে ভিডিও, আর আর উঠতে হবে না।
নিচে দিকেই কর।
আওয়াজ করছে।
আওয়াজ করছে সেইটা।
ভাই তুমি জুতা পরো না।
না, সব ধুয়ে মুছে দিয়েছি আবার। জুতা জুতা সরে যা, সরে যাচ্ছে না, সরে যা, বেরিয়ে আনলে দেখবি।
মনু বাড়ি আয় মনু। দেখলি? দেখবে তো, যখন বের করে আনবে তখন দেখবে। এখানেই দেখবে।
বার করার কারণে না
ভিতরে ঢুকে গেল, ভিতরের পাটাটা ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ
খাই
টিনটা সরা দাও, টিনটা
তিনটা।
তিনটা টানা যাচ্ছে না।
দেন না, তিন তিনটা টানুন।
দেখে যেটা
দাদুরা বড়
দেখতে পাচ্ছেন?
বিষ নাকি?
ভাই জুতা পরে
হুম,
জুতো কাকুকে জুতোটা দিয়ে দেবো।
হ্যাঁ
দেখতে পাবি না।
কাকু
এবার দেখলি না কত জোরে জোরে আওয়াজ করছে।
একটু সরো তো। ও বাবা বলছে একটু সরো তো, এদিকে বসে দেখবো না,
দাঁড়া পাচ্ছি
ভয়ও লাগছে, দেখতে ইচ্ছা করছে।
দেখবো না। হুম। বাচ্চা করেনি
ঢুকেছে,
বাড়িতে ভয় লেগেছে।
এবার দেখি।
ধরেছে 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 ধরেছে।
ওই মেশিনটা দেন।
এই দিন আমাকে নেন।
তো সরা এসে এসে ওখানে কল্পনা পালিয়ে এসে না নিয়ে।
হেভি সারা বার করেছে, যে বার করেছে বিরাট বড়।
লাইটটা।
এটা ছেড়ে দেবো, এটা আচ্ছা দেখি আছে।
পালিয়ে আয়।
চলে একটা চলে চলে দাও।
বলে দেবো
চটে চটে চটের থলে
চটের থলে, এই চিক থলে হলে হবে নি?
আমি দেখেছি এরকম। হ্যাঁ ঠিক চলে
হ্যাঁ,
তাহলে একটা ধরে।
হ্যালো।
গুন্ডে দাও,
এই বাবু দেখি দেখে ভাই, দেখছিস?
আমি চিক থলে নিয়ে কি করছি?
লোহার পুরো।
দাঁড়ান আনছি।
দেখছো? ওই দেখছিস কি এটা? হ্যাঁ।
সরে আয়, সরে আয়, সরে পালিয়ে আয়। ব্যথা হয়নি, কেমন অ্যাকচুয়ালি ওরা ব্যথা
এটি আপনার গোসাপ, এরা মানুষের সেরকম ক্ষতি করে না, এরা বিষধর সাপ টাপগুলো খেয়ে ফেলে।
গোসাবি তো। ও এখন বুঝলাম, সাপ বললেই তো কিরকম আমাদের বুঝতে পারছেন, আপনাদের তো সব কিছুই নাই।
হ্যাঁ, আমি জাহাঙ্গীর মণ্ডল, আজকে এলাম এটা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। কত নম্বর ওয়ার্ড বাবু?
ছ
ছ নম্বর।
এটা ছ নম্বর ওয়ার্ড।
নম্বর।
বাড়ির মধ্যে ঢুকে যায়, রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না। বাবু এদিকে চলে আসুন। আপনি দেখেছিলেন? বেশ সামনে বলুন। বলছি মানে আপনি কখন দেখেছিলেন?
কখন দেখাতে?
দুটোর সময়।
আপনার নাম?
মামনি ঘোড়ে।
মামানি ঘটক। এটা আমাদের ঘাটাল।
হ্যাঁ, চাউলি।
ঘাটাল মিউনিসিপ্যালিটি ছ নম্বর ওয়ার্ড।
ছয়।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝাগুনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে বর্ষাকাল, প্রত্যেকটা বিষের তলাতে ল্যাপথলিন ছোট আটটা করে দিয়ে রাখবেন।
দেখছিলি?
হ্যাঁ, আর গুঁড়া ল্যাপথলিন যেটা কপুর গলা, আর ব্লিচিং পাউডার পাঁচশো কিনবেন, গুঁড়া চুন দু কিলো, এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং দেবেন, দশ বারোটা জল দিয়ে গুলে বাড়ির তার ধারে দেবেন, ঘরের নিচে হলেও দেবেন, সাপটা পুরো ঢুকবে।
ন্যাপথালিন। হুম হুম হুম।
হাত লাগাবেন, পাতলা করে বাড়ির ভিতরগুলো দেবেন, আউটসাইডগুলো ঘন করবেন। আমি জাহাঙ্গীর মন্ডল বন দপ্তর থেকে আসছি, এটা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে গোসাপ, এরা মানুষের সেরকম কিছু ক্ষতি করে না, এরা পোকামাকড় বা বিশেষত সাপ এরা খেয়ে দেয়। বাড়ির মধ্যে ঢুকে গেছে, বাধ্য হয়ে রেস্কিউ করা। তবে আপনাদের ফোন থেকে দুটো সিগারেট ছবি তুলুন। আপনাদের ফোন ফোন নাই মানে আপনাদের ফোন থেকে একটু সিগারেট ছবি তুলুন, দু চার করে সিগারেট ছবি তুলে।
হ্যাঁ,
আমরা এটা তুলে না দেখাচ্ছি।
লাইটটা রাখুন না, লাইট লাইটটা রাখুন।
হুম
আমাকে আমাকে সহ তুলুন,
হুম,
ঝুম করে টেনে তুলো, আপনি কাছে আসো, বাইরে যাবেন, টেনে তুলুন, হ্যাঁ বিচার করে তুলে হয়েছে।
পুরো জমি আছে।
ওই মেশিনটা নিয়ে আসুন,
দাদুর কোলে দাঁড়িয়ে ফটো
প্রচুর রাগ এরা, কামড়ালে ছাড়ে। ওই ওই মেশিনটা ধরবে।
হ্যাঁ, এটা কামড়া কোথায় থাকবে?
আপনি ফোনটা রাখুন, এক হাতের ওটা ধরুন,
ভাই,
রাখবো।
হুম
আস্তে ভাই,
হুম।
মুখটা ধরে নিতে
বস্তা রাখুন, বস্তা টিপে ধরুন,
হুম,
বস্তা টিপে ধরুন,
তুলে রাখবো।
বস্তাটা বস্তা না না হাতে হাতে লাগান না, এটা টিপে ধরুন, বস্তাটা এখানে টিপে ধরুন, টিপে ধরুন না, রোডটাকে টিপে ধরুন, বস্তাটা টিপে ধরুন, নিচের দিকটা, নিচের দিকটা, নিচের দিকটা টিপে ধরুন, বস্তা টিপে ধরুন,
ওইটাই করে তুলো ভাই, ওইটাই করে খেতে দাও।
তোমাদের ঝেপে পড়েছে স্যার, ঝেপে পড়েছে এরকম
হ্যাঁ, ঝেঁপো একটা।
সেটা তো কথাই বলছে। সেই সালাই এসেছে।
অনেকগুলো ঘরে পনেরো থেকে এগুলো ভালো, কিন্তু ঢুকে গেছে বেতার বাড়ি।
মেশিনটা মেশিনটা টিপে ধরে টিপে ধরে।
দড়ি দড়ি
ভিডিওটা অফ করবে এবার? ভিডিওটা
দাঁড়ান, দড়ি দিচ্ছে, দাঁড়ান।
সেভ করতে হয়।
ভিডিওটা অফ করবে।
আজকে আমি এলাম একটা ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। বাবু আমাকে ফোন করে বন দপ্তরে একটি গোসাপ বাড়ির মধ্যে ঢুকে যায়, এটা আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবে।